স্প্রাউট বানানো দেখালাম। এটা বাজারে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়। এটা গোটা মুগ ডাল বাজারে একশো কুড়ি থেকে তিরিশ টাকা দাম। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি একটা রেসিপি দেখাবো ডায়বেটিস রোগীদের জন্য সর্বশ্রেষ্ঠ ঔষধি খাবার। তো সেই খাবারটা কি জানতে হলে, দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখুন এবং আমার সাথে থাকুন, পাশে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা মুগ ডাল। এই গোটা মুগ ডাল এখানে নিয়ে নিয়েছি, গোটা মুগ ডাল। এগুলো যে কোনো গ্রসারি দোকানে পাওয়া যায়। তো এগুলোর কেজি হচ্ছে একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে। তো খুব বেশি দামি না। তো আর বানানোটাও খুব সহজ। এটাই আজকে আমি দেখাবো। এটা আমি তিন চারবার ভালো করে ধুয়ে এখন সন্ধেবেলা বা রাত্রিবেলা শোবার সময় এটা ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো জলের মধ্যে ভিজিয়ে রাখার পরে আমি কি করব সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এটা আমি এবার তিন চারবার ধুয়ে নিই। এটা আমি তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে বেশি করে জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। এটা দিনের বেলা ভেজালেও পাঁচ ছ ঘন্টা ভেজালেই হয়ে যায়। আমি গতকাল রাতে যে গোটা মুগ ভিজিয়েছিলাম, ভিজে এই রকম হয়ে গেছে, পরিমাণে অনেকটা হয়ে গেছে। এবার আমি কি করব, এখানে একটা পাত্র নিলাম, নিয়ে একটা ভেজা টাওয়াল নিলাম। ভেজা টাওয়াল হোক, কাপড়ের টুকরো হোক, কোনো অসুবিধা নেই, একটা কিছু হলেই হলো। নিয়ে আমি এই ভেজানো ডালটা এর মধ্যে ছড়িয়ে দেব। এবার আমি টাওয়ালটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা আমি এখন খুলে দেখাচ্ছি। এটা আমি দুদিন রেখেছি। তাহলে গোটা মুগ দিয়ে স্প্রাউট তৈরি হয়ে গেল।
তাহলে স্প্রাউট বানানো দেখিয়ে নিলাম। এবার বলি স্প্রাউট কেন খাবো। এর মধ্যে গ্লুকোজের মাত্রা একশো ভাগ নিয়ন্ত্রণ করতে পারে বলে ডায়াবেটিস বা সুগার বাড়ায় না, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে ভীষণভাবে এটা সাহায্য করে, হার্ট ভালো রাখে। যাদের পেট পরিষ্কার হয় না রেগুলার, এটা খেলে পেট পরিষ্কার হবে। ক্যালোরি খুব সামান্য আছে এর মধ্যে, প্রচুর পরিমাণে আছে প্রোটিন, আর আছে manganese, magnesium, vitamin C, phosphorus, vitamin K, উচ্চ পরিমাণে অ্যামিনো অ্যাসিড যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর প্রচুর উপকার। এবার আমি এটা একটু ধুয়ে নেব। এটা নানাভাবে খাওয়া যায়, তবে অতি অবশ্যই বলবো স্প্রাউট কখনো রান্না করে খাবেন না, তাহলে এর উপকারিতা থাকবে না। প্রথমত বলি, যাদের হাতে সময় কম, একটা বোলের মধ্যে কিছুটা স্প্রাউট নিলেন, নিয়ে একটু চাট মশলা, যেহেতু চাট মশলা দিচ্ছি লবণ দেওয়ার দরকার নেই, চাট মশলা আর হলো পাতিলেবুর রস। জাস্ট খুব তাড়াহুড়োর সময়, বানানোর সময় নেই, এইভাবে তৈরি করে এক বাটি খেয়ে নিতে পারেন, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। এবার আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এখানে আমি একটা বোল নিয়েছি, আমি যেইভাবে ঘরে বানাই আমি সেটাই দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কুচনো শসা, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, বেশ খানিকটা স্প্রাউট নিয়ে নিলাম। যার ঘরে যত মেম্বার আছে সেই পরিমাণে নেবেন। এটা সবাই খেতে পারে, ছোট বড় সবাই। দিয়ে দিলাম চাট মশলা, রোস্টেড ধনে জিরে পাউডার, একটু জলে ভিজিয়ে রাখা তেঁতুল। এটা লেবুর রসও দেওয়া যায়, তেঁতুলও দেওয়া যায়। তেঁতুলের উপকারিতা তো আমরা জানি সবাই। আর এখন শীত আসছে, সর্দি কাশি কফ এগুলোর থেকে মুক্ত রাখে। আমি তেঁতুলটাই বেশিরভাগ দেই, তেঁতুল না থাকলে তখন পাতিলেবুর রসটা দিই। তেঁতুলের কাতটা বের করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। কেউ ইচ্ছা করলে এর মধ্যে লঙ্কাও দিতে পারেন, বেশ টক টক ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। এবার আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা বানানো এমন কিছু কঠিন না এবং খেতেও খুব সুস্বাদু লাগে আর শরীরের জন্য ভীষণভাবে উপকারী। এখন তো বাজারে মটরশুঁটি পাওয়া যায়, পেঁয়াজ কলি পাওয়া যায় বা পেঁয়াজ পাতা যেটা আমরা বলে থাকি, সেটাও এর মধ্যে মিশিয়ে দেওয়া যায়। তবে আমি বলবো এটা যখনই বানাবেন সাথে সাথে খেয়ে নেবেন, রেখে খাবেন না। রেখে খেলে কি হবে, টেস্টটা বাজে হয়ে যাবে। কারণ লবণ পড়লে বা চাট মশলা পড়লেই জল ছেড়ে দেয়, তো তখন টেস্টটা খারাপ হয়ে যায়। স্প্রাউট কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিলাম, কিভাবে মেখে খেতে হয় সেটাও দেখালাম, এর উপকারিতাও বললাম। আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।